Argentina দক্ষিণ আমেরিকার একটি প্রাচীন ঐতিহ্যের দেশ, আর বাংলাদেশ এশিয়ার একটি উদীয়মান অর্থনীতির দেশ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই দুই দেশের মধ্যে অর্থনৈতিক এবং সামাজিক পার্থক্য নিয়ে আলোচনা করব। Argentina একটি ফেডারেল প্রজাতান্ত্রিক রাষ্ট্র, যার বর্তমান রাষ্ট্রপতি আলবার্তো ফার্নান্দেজ। অন্যদিকে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যার বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। অফিসিয়াল নাম ও স্বাধীনতা। আর্জেন্টিনার অফিসিয়াল নাম হল আর্জেন্টাইন রিপাবলিক, আর বাংলাদেশকে আমরা জানি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে। Argentina স্বাধীনতা লাভ করে আঠারোশো ষোল সালে, অন্যদিকে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে। আয়তন। আর্জেন্টিনার মোট আয়তন সাতাশ লাখ আশি হাজার আটশো বর্গ কিলোমিটার, যা পৃথিবীর আটতম বৃহত্তম দেশ। অন্যদিকে বাংলাদেশের আয়তন হল এক লাখ আটচল্লিশ হাজার আটশো ষাট বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে Argentina বাংলাদেশ থেকে প্রায় উনিশ গুণ বড়। জনসংখ্যা। আর্জেন্টিনার মোট জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন, যা পৃথিবীর বত্রিশতম বৃহত্তম জনসংখ্যার দেশ। অন্যদিকে বাংলাদেশের জনসংখ্যা একশো সত্তর মিলিয়নের বেশি, যা পৃথিবীর আটতম বৃহত্তম জনসংখ্যার দেশ। রাজধানী ও বাণিজ্যিক কেন্দ্র। আর্জেন্টিনার রাজধানী হল বুয়েনস আয়ার্শ, যা দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এদিকে বাংলাদেশের রাজধানী হল ঢাকা এবং প্রধান বাণিজ্যিক শহর হল চট্টগ্রাম। ভাষা ও ধর্ম। আর্জেন্টিনার রাষ্ট্রভাষা হল স্প্যানিশ এবং প্রধান ধর্ম হল ক্যাথলিক খ্রিস্টান। অন্যদিকে বাংলাদেশের রাষ্ট্রভাষা হল বাংলা এবং দেশের প্রায় বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম। অর্থনীতি। আর্জেন্টিনার অর্থনীতি মূলত কৃষি, শিল্প ও পরিষেবা খাতের উপর নির্ভরশীল। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার মোট জিডিপি হল ছয়শো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হচ্ছে চৌদ্দ হাজার দুইশো মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষি, গার্মেন্টস ও রেমিট্যান্স নির্ভরশীল। বাংলাদেশের মোট জিডিপি প্রায় চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় দুই হাজার সাতশো পঁয়ষট্টি মার্কিন ডলার। মুদ্রার নাম। আর্জেন্টিনার মুদ্রার নাম হল আর্জেন্টাইন পেসো এবং বাংলাদেশের মুদ্রা হল টাকা। ফরেন রিজার্ভ। দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনার ফরেন রিজার্ভ প্রায় তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের ফরেন রিজার্ভ হল প্রায় ষোল দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। পরিবহন ব্যবস্থা। আর্জেন্টিনার মোট স্থলপথের দৈর্ঘ্য দুই লক্ষ সাতাশ হাজার কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার। দেশের প্রধান রেল স্টেশনগুলো অত্যাধুনিক এবং রাজধানী বুয়েন্স আয়ার্সে উন্নত মেট্রো সিস্টেম রয়েছে। অন্যদিকে বাংলাদেশের মোট স্থলপথের দৈর্ঘ্য একুশ হাজার কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো সাতাত্তর কিলোমিটার। বাংলাদেশে রেল যোগাযোগ উন্নত হলেও মেট্রো রেল ব্যবস্থা নতুনভাবে শুরু হয়েছে।
বিমানবন্দর। আর্জেন্টিনায় তেত্রিশটি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে চৌদ্দটি আন্তর্জাতিক। সবচেয়ে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর হল মিনিস্ট্রো পিস্তারিনি আন্তর্জাতিক বিমানবন্দর, যা বুয়েনস আয়ার্সে অবস্থিত। অন্যদিকে বাংলাদেশে মোট বাইশটি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর। সবচেয়ে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা ঢাকায় অবস্থিত। সমুদ্র বন্দর। আর্জেন্টিনায় চারটি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে বুয়েনস আয়ার্স, রোসারিও ও বাহিয়া ব্লাঙ্কা উল্লেখযোগ্য। অন্যদিকে বাংলাদেশে তিনটি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, চট্টগ্রাম, মোংলা এবং পায়রা বন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর হল চট্টগ্রাম, যা দেশের প্রধান প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয়। চিকিৎসা ব্যবস্থা। আর্জেন্টিনার চিকিৎসা ব্যবস্থা উন্নত এবং বেশিরভাগ হাসপাতাল সরকারি। আর্জেন্টিনার হেলথ কেয়ার সিস্টেম বেশিরভাগ বিনামূল্যে সেবা প্রদান করে। অন্যদিকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নশীল এবং দেশের স্বাস্থ্যসেবা সবার কাছে পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ। সরকারি হাসপাতালগুলোর পাশাপাশি অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে, যেগুলো উন্নত চিকিৎসা প্রদান করে থাকে। সামরিক র্যাঙ্কিং। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Argentina ছেচল্লিশতম স্থানে এবং বাংলাদেশ ছত্রিশতম স্থানে রয়েছে। জাতীয় খেলা। আর্জেন্টিনার জাতীয় খেলা হল পাটো, তবে সবচেয়ে জনপ্রিয় খেলা হল ফুটবল। বাংলাদেশের জাতীয় খেলা হল কাবাডি, আর সবচেয়ে জনপ্রিয় খেলা হল ক্রিকেট। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। ধন্যবাদ সবাইকে।